পাতালবন্দি কার্বন-ডাই-অক্সাইড। লিখেছেন ডক্টর উৎপল অধিকারী। বিশ্ব উষ্ণায়নে জেরবার আমাদের বসুন্ধরা। অনেক কারণের মধ্যে এর একটি উল্লেখযোগ্য কারণ হল বাতাসে কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি। এই উষ্ণায়নে পৃথিবীর জলবায়ু, ভূমিরূপ, কৃষি উৎপাদনের ওপর ব্যাপক প্রভাব পড়ছে। অদূর ভবিষ্যতে হয়তো মেরু অঞ্চল সহ পৃথিবীর বিভিন্ন স্থানের বরফ গলে সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিকে জলমগ্ন করে দেবে এই গ্লোবাল ওয়ার্মিং। পরিমাণগত গ্রিনহাউস গ্যাস হিসেবে CO2-র পরিমাণ সর্বাপেক্ষা বেশি। বিশ্ব উষ্ণায়নে এই গ্যাসটির প্রভাব খুবই বেশি। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পর থেকেই এই গ্যাসটির পরিমাণ বাড়তে শুরু করে বায়ুমণ্ডলে। এক হিসাব বলছে, বিগত 150 বছরে বাতাসে CO2 বৃদ্ধি পেয়েছে প্রায় 80%। মানব জগতের কাজকর্মের ফলে প্রতি বছর প্রায় 30 বিলিয়ন টন CO2 নির্গত হয়। কার্বন ডাই অক্সাইড একটি প্রাথমিক গ্রিনহাউস গ্যাস ও প্রকৃতিতে ইহা দীর্ঘস্থায়ীও বটে। শিল্পক্ষেত্র, পরিবহন, বিদ্যুৎ উৎপাদন ও অন্যান্য ক্ষেত্র থেকে প্রতি মুহূর্তে এই দূষক গ্যাসটি উৎপন্ন। তাহলে কার্বন ডাই অক্সাইড রূপ দূষণ দৈত্যের হাত থেকে বাঁচার উপায় কি? বিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও পরিবেশবিদরা নানা উপায়ের কথা বলছেন। বর্তমান সময়ে একটা নতুন কথা শুনিয়েছেন তারা। কার্বন ডাই অক্সাইডের একটা বিশাল উৎস কলকারখানা, সেখান থেকে নির্গত এই বিষাক্ত গ্যাসটিকে যদি বাতাসে বের হওয়ার আগেই পাতালে বন্দি করা হয়, তাহলে সমস্যার সমাধান হবে কিছুটা। আমেরিকার সাদাম্পটন বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক, প্রযুক্তিবিদ ও বিজ্ঞানীরা যে পন্থা আবিষ্কার করেছেন তা হল, মাটির তলায় যেখানে ক্ষারকীয় আগ্নেয়শিলা বা ব্যাসল্ট আছে, সেই স্থানে তারা পরীক্ষামূলকভাবে 230 মেট্রিক টন CO2 পাতাল বা মাটির তলায় বন্দি করতে সমর্থ হয়েছেন। আইসল্যান্ডেও একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত গ্যাসটিকে মাটির তলায় প্রায় 400 থেকে 500 মিটার দূরত্বে অবস্থিত ওই ক্ষারকীয় ব্যাসল্ট স্তরে পাঠিয়েছেন সেখানকার বিজ্ঞানীরা। এই সকল পরীক্ষার 2 বছরের মধ্যেই তারা দেখেন প্রায় 95% CO2 গ্যাসই কার্বনেট লবণে রূপান্তরিত হয়েছে।
এই লবণ পক্ষান্তরে মাটির খনিজ লবণের পরিমাণ বৃদ্ধি করে। সমগ্র প্রক্রিয়াটি করতে খরচ খুবই কম। তাই পরীক্ষার সাফল্যে উজ্জীবিত বিজ্ঞানীরা পৃথিবীর সর্বত্র ইহা প্রয়োগের চিন্তাভাবনা করছেন। তারা দেখেছেন প্রতি টন কার্বন ডাই অক্সাইডের জন্য জলের প্রয়োজন মাত্র 25 টন। সমুদ্র তীরবর্তী অঞ্চলে জলের যোগান দেবে পরিশ্রুত সমুদ্রের জল। তবে বলা ভালো, পৃথিবীর সব জায়গায় ব্যাসল্ট ভূমিস্তর পাওয়া যায় না, তাই প্রক্রিয়াটা হয়তো সর্বজনীন বা বিশ্বজনীন হবে না। তবে ভারতের দক্ষিণ ডেকান অঞ্চলে রয়েছে বিপুল ব্যাসল্ট স্তর, তাই দক্ষিণ ভারতে প্রক্রিয়াটি সফল হলেও হতে পারে। তাই যদি হয়, তাই বা মন্দ কি?